স্কুলকে বাঁচাতে, এইচএস স্কুল নেই, হ্যাঁ এইচএস স্কুলকে বাঁচাতে।
কি বাঁচাতে যদি বিস্তারিত বলেন।
আরে আজ আজকে বিগত দুই বছর ধরে বা তিন বছর বোধ হয়, তিন বছর ধরে বিদ্যাভারতীর বিদ্যাভারতীর আন্ডারে আমরা নিবেদিতা স্কুলটা গেছি। যাওয়ার পর থেকে আমরা আমরা কিন্তু জানি না, আমরা কিছুই জানি না। আমরা ওখান স্কুলের মধ্যে প্রবলেম হইতাছে, অনেক সমস্যা হইতাছে, টিচার নাই, কিছু নাই। তো আমরা জিগাই যখন, তখন করবো তারা হায়ার অথরিটি। ওখানে হায়ার অথরিটি কেটা? বিদ্যাভারতীর তারা। তো বিদ্যাভারতীর সঙ্গে তো আমরা তেমন কোনো পরিচয় নাই। তো আমরা কইছি পরে তারা কিছুই করছে না। ওখন দেখা যায় যে তা বাচ্চারা স্কুলে টিচার নাই, ফি বাড়ানো হইতাছে, গরমের সময় ফ্যান চলে না, কারেন্ট থাকলেও ফ্যান বন্ধ থাকে, অনেক সময় অনেক প্রবলেম আছে, বাচ্চারার সমস্যা আছে। সবচেয়ে বড় জিনিস হইছে বাচ্চারা স্কুলে কোনো ক্লাস হয় না, কোনো ক্লাস নাই, বাচ্চারা খেলে বাইরে, রোদ্রের মধ্যে বাচ্চারা খেলে। প্রত্যেক স্কুলে বাচ্চারা যাইতে চায় না। তো জিগাই যে বাবা কি লিখে স্কুলে যেতে না আজকে, ওই তো কেউ আয় না মা, কেউ আয় না, আমি যাই, অমুক যায়, কেউ যায়, দুইজন তিনজন। তো এইটার প্রবলেমটা হইছে, এটা বিদ্যাভারতী আওয়ার পরের থেকেই এরকম হয়েছে। আগে কিন্তু আমরা স্কুলে এরকম আসলো না। তারপরে বিদ্যাভারতী যে নতুন একটা কমিটি গঠন হয়েছে, তারাও আমরা সঙ্গে তেমন একটা যোগাযোগ করছে না, কিছু করছে না। আমরা কিছুই জানি না তারা কে কোনো সম্পর্কে। তারা আমরা আজকে দুই দিন ধরে তারা ডেট দিতেছে, তারা কেউই আইছে না, কখন পর্যন্ত তারা কেউ আইছে না। তো আমরা প্রবলেমটাই হয়েছে যে স্কুলটা ভালোভাবে চলতো, সুষ্ঠুভাবে চলতো, এটার লেগে আমরা একটু লড়াই করতেছি আর কি।
আমরা দেখতে পাইছি যে একে একে তিন দিন ধরে আপনারা স্কুলে এসে এই সমস্যাটি নিয়ে ভুগতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো পরিশেষে আজ কুমারঘাট মহকুমা শাসকও এসেছেন, তো মহকুমা শাসক আপনাদেরকে কি আশ্বাস দিয়েছেন?
তিনি বলেছেন যে যদিও এটা মানে বেসরকারি একটা স্কুল, তারা বেশি একটা কিছু করতে পারবেন না, কিন্তু তারপর একটা ষোলো তারিখে একটা মিটিং রেখেছেন, উনিও উপস্থিত থাকবেন বলেছেন। দেখা যাক কি হয়।
আপনারা কেমন সংখ্যক অভিভাবকরা আজকে উপস্থিত হয়েছেন এখানে?